এই দেখো বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড জল বেড়ে গেছে, সব মাঠে ঘাটে জল জমাচ্ছে, তাই আমরা একটু দেখতে যাচ্ছি রাস্তার দিকে।
ডাব্বাটা তুলো।
তোমরাও দেখো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Mom'ssathivlog. এই যে আমরা বসে আছি, বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে কিনা মনে হচ্ছিল যেন দুপুর থেকে বৃষ্টি আর হবে না, রোদ হালকা হালকা উঠে গিয়েছিল। আর আজকে কিনা আবার সে ভোরবেলা থেকে বৃষ্টি হতে চালু করেছে। ভালো লাগছে না, জল বেড়েই চলেছে। বসে আছি, ঘুম থেকে উঠে আজ স্নান করে নিয়েছি, মাম্মামকে নিয়েছি। আর বৃষ্টি হচ্ছে। আমার ভাই পরীক্ষা দিতে গেছে স্কুলে, বৃষ্টির মধ্যে। বৃষ্টি পরীক্ষা না থাকলে হয়তো যেত না। এই যে আর মা আমাদের এখানে মাঠে প্রচুর জল হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব, দেখবে কত জল হয়েছে। এরকম মনে হয় 13-14 বছর পরে এরকম জল হচ্ছে, নাহলে এত জল আর বন্যা এত হয়ও না এখানে। এখানে অবশ্য বন্যাটা হয় না। আর অনেক বছর পরে কিনা এবছরে এরকম জল হচ্ছে। তারপরে কিনা জল হচ্ছে, তাই মাঠে অনেক কুমড়ো হয়েছিল আমাদের, সব কুমড়ো কিনা ছিঁড়ে ছিঁড়ে ভেসে চলেও যাচ্ছে, ছিঁড়ে পড়ে যাচ্ছে, জলের সাথে সব চলছে। মাঠে অনেক জল হয়ে গেছে। কালকে আমরা একটু রাস্তার দিকে ঘুরতে গিয়েছিলাম, ভিডিও করে এনেছি, একটু একটু ক্লিপস তুলে এনেছি, তোমাদেরকে দেখাবো। আর কি না এত জলের জন্য সব ফসল নষ্ট হয়েই যাচ্ছে আমাদের। মাঠে ঝিঙা তুলতে পারছে না, ঝিঙেটা তুলতে পারছে না, আর কি না কুমড়ো সব আনতে পারছে না, জল এক গলা করে জল কি করে আনবে বলো? সে একা একাতে এত জল, জলের কারণে কিনা বাবা আজকে আবার কুমড়ো আনতে গেছে, কালকে ঝিঙে কাটতে গিয়েছিল, মার তো সেই বুক গলা পর্যন্ত জল হয়ে গেছে, মা আজকে ওই জন্য আর যায়নি, বাবা একাই গেছে। আর মা কিনা মা আবার পাকা রাস্তা থেকে বাড়িতে আনতে হবে কুমড়োগুলোকে, নাহলে কী করে হবে, ওই জন্য মা আবার গেছে, সাইকেল ধরে দিবে, মাথায় বাবার তুলে দিবে সাইকেল করে, নাহলে হয়তো মাথায় করে সাইকেল নিয়ে গেছে, হয়তো সাইকেলে করে নিয়ে আসবে। এতদিনে হয়তো আমাদের অনেক কুমড়ো বিক্রি করা হয়ে যেত, কিন্তু এই বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে গেল, কত লস হয়ে গেল। এবারে এই বছরে কিনা খরাতে যেমন হয়েছে শশা হয়নি, আর যা হোক একটু ঝিঙেটা লাস্টের দিকে একটু হলো, তাও কিনা আবার এত জল, এত জল হলো কিনা ঝিঙাটাও নষ্ট হয়ে গেল, কুমড়ো ছিল কুমড়োটাও নষ্ট হয়ে যাচ্ছে। মানে কী বলবো, যখন জলের প্রয়োজন তখন জল হচ্ছে না, আর যখন ওই যে জলের প্রয়োজন নেই তখন আবার জল। ঠিক আছে, বর্ষাকালে যেমন জল হয় ঠিক আছে, এত পরিমাণে জলে জলই পড়ে যাচ্ছে, জলই পড়ে যাচ্ছে, আর কি করবে বাবা, চাষিদের সব দিকেই লস।
চাষি হওয়া যে কি বলবো কষ্ট, যেমন খাটতেও হয়, প্রচণ্ড পরিমাণে খাটতে হয়। ছোটোবেলা থেকে দেখি তো মা বাবা এত খাটে, ওরে বাপরে, রোদেই বলো আর বৃষ্টি বলো, মাঠে যেতেই হবে, না গেলে হবে না আর কি না। আর চাষবাসে এত কষ্ট, কিন্তু সঠিক দামটা পায় না চাষিরা, কোনোদিনই সঠিক দামটা পায় না। তারপরে দেখাচ্ছি আমাদের মাম্মামকে স্নান করানো হয়নি, কালকে বৃষ্টি হচ্ছিলো, একটু রোদ ওঠেনি, ওর জল গরম করা হয়নি, তাই আজকে একটু স্নান করাতে হবে। আর বাবু এইখানে আছে, বাবু বসে আছে। আমাদের দেখবে অনেক কুমড়ো এনেছে, অনেক বলতে কি 4 ভাগের 1 ভাগ এনেছে, এখনও 3 ভাগ মাঠে পড়ে আছে, কি বলবো। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আমার ভিডিও, বর্ষাকালের ভিডিও। সব জায়গায় বর্ষা হচ্ছে কম বেশি, কিন্তু এই জায়গাটায় এই মানে 13-14 বছর পরে এত বর্ষা হলো। দাঁড়াও বন্ধুরা, এই যে দেখাচ্ছে আমার মাম্মা, আমার বাবু কি গেছে, মাম্মামকে তো স্নান করাবো, আর বাবুও বসে আছে। আর কি না, আর বাইরের ওয়েদারটাও দেখাচ্ছি তোমাদেরকে সাথে শেয়ার করছি, দেখা ওইখানে কেমন হয়। এই যে আমার বাবু বসে আছে। ও বল, কেমন আছিস বল?
ভালো আছি।
বল তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি।
ভিডিওর দিকে তাকিয়ে বল, ক্যামেরার দিকে।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আমি ওকে কিছুই বলিনি, ওকে নিজের থেকে এরম বলছে।
হ্যাপি।
দাঁড়া আমার মাম্মামকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মাম্মাম কিনা শুয়ে আছে, ওকে স্নান করাবো। আমাদের তিন মূর্তিকে কেমন লাগছে বলো? হ্যাঁ, এদেরকে স্নান করাতে হবে, আমার তো স্নান করা হয়ে গেছে। এই শুয়ে আছে মাম্মামের শোয়ার আইটেম দেখো, কি সুন্দর শুয়ে আছে উপরে। বাবা হাত দেয় নরম করে না। মাম্মাম মাম্মাম কোথারে?
হ্যালো গাই, বনু বনু।
এই দেখো বন্ধুরা, বৃষ্টিতে তুলসী গাছগুলো পুরো মাটির সাথে লটিয়ে গেছে, একেবারে কাদা কাদা হয়ে গেছে। পাতাগুলোও কেমন হয়ে গেছে, আমি পুজো দেওয়ার জন্য তুলছিলাম তখন দেখছিলাম। আর বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা কেমন হয়ে গেছে, আর মাঠের অবস্থা তো আরও খারাপ। তোমাদের সাথে আমি শেয়ার করবো, ভিডিও ক্লিপসগুলো দেখবে। আমাদের এখানে এত জল হয়েছে, এখন জল বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কবে কমবে ভগবান জানে। আকাশের বৃষ্টিটা কমলে না একটু কমতো, কিন্তু আকাশের বৃষ্টিটা কমে না। আর এখন কি না, তারপরে কি বলবো বন্ধুরা, এখন কি না, আগে কি না আমাদের এখানে নদীটা বা খাল বলো যেটাই বলো না কেন, আগে কি না পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মানুষ স্নান করতো, নদীটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষ স্নান করতো, থালা বাসন ধুতো, সব কিছু করতো, জামা প্যান্ট কাচতো, সব কিছু হতো, আমাদের ছোটোবেলায় দেখতাম। আর এখন এমন হয়েছে নদীটা মানে পানায় ভর্তি হয়ে গেছে, আর মানুষের দুনিয়ার যত নোংরা বলো, বাড়ির নোংরা বলো, যত যা আছে সব কিনা গিয়ে নদীতে ফেলে। আর নদীটা পুরো আবর্জনায় ভর্তি হয়ে যাওয়াতে জলও পাস হতে পারছে না, পানা কচুরি পানায় ভর্তি হয়ে গেছে যে, আর যত নোংরা প্লাস্টিক প্লাস্টিক আছে সব ভর্তি হয়ে গিয়ে একবারে বিশ্রী অবস্থা হয়ে গেছে। ওই জন্যে জল পাস না হওয়ার জন্যেই রাস্তায় জল উঠে পড়েছে, নাহলে সহজে বৃষ্টি হলে এত জল ওঠে না। মানুষের জন্যেই এই যে সব কিছু হয়, ভোগান্তি হয় সত্যি কথা বলতে। মানুষ যদি পরিষ্কার থাকে, প্লাস্টিকগুলো যদি পুড়িয়ে দেয় আর কি না একটু নদীটা পরিষ্কার রাখে, তাহলে কিন্তু রাস্তায়ও জল ওঠে না, এত কিছু হয় না, জল কেটে নেমে নিচের দিকে চলে যায়। কে কার কথা শুনবে, কেউই কারোর কথা শুনে না, না এখন যে যার মতন সে তার। ঠিক আছে বন্ধুরা, সব জায়গায় এই অবস্থা, আর কি বলবো। ওকে ঠিক আছে, আবার পরে দেখা হবে। যে মাম্মামকে স্নান টানানটা করিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Okay bye. এই যে মাম্মামের স্নান টান করে কাজল টাজল পরে নিয়েছে। দেখো আমার বাবু দরজার পিছনে দাঁড়িয়ে আছে। ও মাম্মাম,
এই দেখো বন্ধুরা, আমার বাবা কিনা মাঠে গিয়েছিল, বললাম না তোমাদেরকে, তারপরে কুমড়ো এনেছে বস্তায় করে, সব কুমড়োগুলো আবার ঘরে রেখে দিয়েছে, বৃষ্টি হচ্ছে তাই। এই দেখো এখনও এর চেয়েও অনেক কুমড়ো আছে মাঠে, আর এগুলো ছোটো ছোটো গাছ মরে যাচ্ছে বলে ছোটো কুমড়োকে ভেঙে নিয়ে চলে এসছে ঘরে খাওয়ার জন্য, কটা ঝিঙে নিয়ে এসছে। তারপরে তোমাদেরকে বললাম না সেদিনে বিকেলবেলায় আমি একটু বাবুকে, মাম্মা আমার বাবুকে নিয়ে রাস্তার দিকে এই মাছ ধরাটা দেখাতে নিয়ে গেছিলাম আমার বাবুকে। দেখো এটাকে তোমরা কারা কারা দেখেছো, এটাকে ভেসাল বলে। এটা নদীতে আর কি পাতা থাকে, তারপরে একটা মানুষ আর কি উপর দিক থেকে নিচের দিকে তুলে অনেক মাছ পড়ে, কিন্তু সেদিনে মাছ ভালো পড়েনি। আমরা যখন গেছি সে দুটি কটা মাছ পড়েছে। হয়তো অনেক লোক এখানে রাস্তায় এখন মাছ ধরা দেখার জন্য, অনেক বছর পরে হচ্ছে বলে বন্যাটা, কি বলে জানি, অনেক লোকে ভর্তি, তাই জন্য অনেকে কথা বলছে, হয়তো ওই জন্যও মাছ পড়ছে না। আর এগুলো ভালোই কষ্ট আছে, দেখো পুরো জালটাকে ধরে টানতে হবে তোমার। তারপর আমরা বাড়ি চলে আসছিলাম, এই দেখো এই বাড়িগুলোতে জলে ভর্তি হয়ে গেছে, বাইরে টাইরে সব জল উঠে গেছে। এই দেখো পুরো বাড়িতে জল উঠে গেছে রাস্তার গায়ে বাড়িগুলোতে।
আর চারিদিকে শুধু রাস্তায় লোক আর লোক, সব কিনা এরম বন্যা দেখতে বেরিয়েছে। আর চারিদিকে মাছ ধরা হচ্ছে, এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, জমিগুলোতে কিনা জাল রেখে দিচ্ছে, জালে কিনা শুধু কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ পড়ছে, সবাই জাল রাখছে তার জন্য। দেখো শশা জমির মাচাগুলো দেখলে বুঝতে পারবে শশা আর ঝিঙা জমির মাচাগুলো কত জল হয়েছে। তাই এটা হলো আমাদের বাড়ির সামনের রাস্তাটা, এত দূর জল চট করে হয় না।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার পাশে থাকবে এবং লাইক কমেন্ট করবে। একটা কমেন্ট করলে আমি আরেকটা নতুন ভিডিও করতে ইচ্ছুক হই, ভালো লাগে আর কি। সত্যি কথা বলতে তোমরা যদি দেখো আর একটা কমেন্ট করো আমার ভিডিও কেমন লাগছে, তাহলে আমার আবার একটা নতুন ভিডিও করতে ইচ্ছা করে। ঠিক আছে, আর কি বলবো, এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, খুশি থাকবে, অল টাইম হ্যাপি থাকবে আমার মতো। আমি তো হ্যাপি আছি ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে। ঠিক আছে, ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমি।